আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই শুনেছেন সম্প্রতি আব্দুল হামিদ পালিয়ে গেছে বিদেশে। আব্দুল হামিদকে সেটা আপনারা জানেন, আওয়ামী লীগের একজন নেতা, ভারতের এজেন্ট, শেখ হাসিনার পালিত কৃতদাস। তো আব্দুল হামিদ বাংলাদেশের রাষ্ট্রপতির চেয়ারে বসা ছিল দীর্ঘদিন, প্রায় 9 বছর 2 মাস এরকম সময়, প্রায় একটু সামান্য ভুল হতে পারে, এরকম কাছা 9 বছরের উপরে সে বাংলাদেশের রাষ্ট্রপতির চেয়ারে বসা ছিল বঙ্গভবনে। আপনারা জানেন ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি অনুযায়ী রাষ্ট্রপতি হচ্ছে বাংলাদেশের প্রধান চেয়ারের ব্যক্তি, প্রধান গুরুত্বপূর্ণ ব্যক্তি। তো আমাদের এখানে মন্ত্রিপরিষদ শাসিত দেশ, এখানে এক্সিকিউটিভ পাওয়ার, নির্বাহী ক্ষমতা থাকে প্রধানমন্ত্রীর কাছে। তো লেডি লেন্দুপ দর্জি, গুন্ডা শেখ মুজিবুর রহমানের কন্যা, ভারতের এজেন্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল অবৈধভাবে 15.5 বছর। এই সময়ে এই 15.5 বছর ক্ষমতায় থাকাকালীন প্রথমে আওয়ামী লীগের নেতা জিল্লুর রহমান প্রেসিডেন্ট ছিল। জিল্লুর রহমান ইন্তেকালের পরে এই জোকার বিড়িখোর আব্দুল হামিদকে বানানো হয় প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি। 9 বছরের উপরে সে রাষ্ট্রপতি ছিল। জিল্লুর রহমান সম্পর্কে আপনারা জানেন যে আইবি রহমানের হাজব্যান্ড, যাকে 2004 সালে ভারত আর শেখ হাসিনার সম্মিলিত ষড়যন্ত্রেই সে তার প্রাণ হারান, তিনি পৃথিবী ত্যাগ করেন। যে গ্রেনেড হামলার কথা বলা হয়ে থাকে সেটা ছিল ভারতীয় এবং শেখ হাসিনার একটি ষড়যন্ত্র। সেখানে আওয়ামী লীগের মহিলা আওয়ামী লীগের সভানেত্রী আইভি রহমান, জিল্লুর রহমানের স্ত্রী, প্রাণ হারায়। তো তার ছেলেকে ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান বানানো, সভাপতি বানানো হয়, এমপি বানানো হয়, নাজমুল হক সম্ভবত। তো সে বেক্সিমকোর এমডি ছিল, সে এখন কোথায় আছে জানা নাই, হয়তো পালিয়ে আছে। এই আব্দুল হামিদ, তার বাড়ি কিশোরগঞ্জে, হাওড় অঞ্চলে। সে কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায়, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে কিশোরগঞ্জ, সেখানের আঞ্চলিক ভাষায় কথা বলতো। আইনের উপরে, হিস্ট্রির উপরে লেখাপড়া করেছে।
তো লেখাপড়ার দুর্বলতা, একাডেমিক দুর্বলতা অনেকের থাকতে পারে, কিন্তু সেই দুর্বলতা তো তার ছিলই, অন্য কোয়ালিটিতেও সে ছিল দুর্বল। লেখাপড়া দুর্বল করে অনেক রাষ্ট্র ভালো শাসন করেছে, সরকার চালিয়েছে, এ ধরনের উদাহরণ পৃথিবীতে বহু জায়গায় আছে। কিন্তু আব্দুল হামিদ ছিল শেখ হাসিনার কৃতদাস। 1996 সালে সে শেখ হাসিনা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে, অত্যন্ত কুকৌশলের মাধ্যমে যখন প্রধানমন্ত্রী হতে পারে, সরকার গঠন করতে পারে আওয়ামী লীগ, তখন সে প্রথমে 96 সালে সংসদের ডেপুটি স্পিকার হতে পারে আব্দুল হামিদ, অ্যাডভোকেট আব্দুল হামিদ তার নাম। তারপরে হুমায়ুন রশিদ চৌধুরী সেই সময় স্পিকার ছিল, আপনারা জানেন। হুমায়ুন রশিদ চৌধুরী ইন্তেকালের পরে তিনি সামান্য সময়ের জন্য, 2-3 মাসের জন্য স্পিকার হন, প্রধান স্পিকার হন। এরপর 2008-এর 30 ডিসেম্বর যে নীলনকশা নির্বাচন দিয়েছিল 1-11 সরকার, সেই সময়ে যখন 1-11-এর নীলনকশা নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতা দখল করতে সক্ষম হয়, তখন সে সংসদের স্পিকার হয়। এই স্পিকার থাকাকালীন অত্যন্ত রোগাক্রান্ত বয়স্ক আওয়ামী লীগের প্রবীণ নেতা জিল্লুর রহমান, তাকে যখন রাষ্ট্রপতি বানানো হয়, রাষ্ট্রপতি থাকাকালীন ইন্তেকাল করে, তখন শেখ হাসিনা বিশ্বস্ত মনে করে যে একে দিয়ে এ আমার বিপক্ষে যাবে না, তা আমার কৃতদাস হিসেবে কাজ করবে, এটা মনে করে, বিশ্বস্ত মনে করে অ্যাডভোকেট আব্দুল হামিদকে রাষ্ট্রপতি করে। এই আলোচনাগুলো আমি উল্লেখ করছি, এই কথাগুলো বলছি এজন্য বোঝার জন্য আব্দুল হামিদ কিভাবে, মোটা দাগে অল্প কয়েকটা কথা বলে নিলাম, বেসিক ব্যাপারটা কিভাবে সে ডেপুটি স্পিকার কোন সময় ছিল, স্পিকার কখন ছিল, আপনারাও অনেক ভালো জানেন, আমি তারপর উল্লেখ করলাম, কেউ যদি না জেনে থাকেন এটার মাধ্যমে জানতে পারেন। এই আব্দুল হামিদ প্রায় 29 বা 30 বছর বয়সে প্রথম এমপি হন। সেই 73 সাল থেকে এমপি হন। এর আগেও 70 সালে হয়েছিল কিনা আমি এখন এই মুহূর্তে খেয়াল আসছে না, স্টাডি করে নিয়ে নিই এ ব্যাপারে। খুব কম বয়স থেকে সে এমপি হয়ে আসছে সেখানে কিশোরগঞ্জে। এখন আপনারা বলতে পারেন সে খুব জনপ্রিয় ব্যক্তি, এই জন্য এমপি হয়, ব্যাপারটা সেরকম নয়। আপনারা মিশরের ইতিহাস জানেন। মিশরে একটি কাঠের তৈরি মূর্তিকে মিশরের মুশরিকরা 3500 বছর পূজা করত, তাকে আমন খোদা বলতো।
তো সেটা রাজা আমেনহোতেপ সম্পর্কে, রাজা আমেনহোতেপ সেকেন্ড, দ্বিতীয় সেই সময় ছিল মিশরে। হযরত ইউসুফ আলাইহিস সালামের আগমন ঘটে, হযরত ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন সেই সময়। তো ওই সময়টায় মিশরের এই ঘটনা, 3500 বছর লাগাতার একটি কাঠের মূর্তিকে পূজা করত সেখানে মুশরিকরা। ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি সেই মূর্তি পূজা স্টপ করতে সক্ষম হন। তো এই উদাহরণটা দিলাম ঐতিহাসিক উদাহরণের জন্য যে বাংলাদেশের কিছু কিছু এলাকার লোক আওয়ামী লীগ ধর্মকে এমনভাবে তারা গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে, তাদের বড় ধরনের শক্তি প্রয়োগ করে তাদেরকে কোনোভাবে সেই আদর্শ থেকে বিচ্যুত করা সম্ভব নয়। এটা এর মানে না খুব ভালো একটা আইডিওলজি, ইসলামের আইডিওলজি গ্রহণ করছে। হযরত বিলাল যেভাবে তাকে অত্যাচার করেছে কাফেররা, তারপর ইসলাম ত্যাগ করেনি, বিষয়টা এরকম না। মুশরিকরা অধিকাংশই এরকম হয়, জিউরাও এরকম হয়। তো এটা উদাহরণ দিলাম যে ময়মনসিংহ অঞ্চলের, কিশোরগঞ্জ অঞ্চলের, খুলনার কিছু অঞ্চলের, গোপালগঞ্জের কিছু অঞ্চলের, রংপুরের কিছু অঞ্চলের মানুষ, আপনারা দেখে থাকবেন যে ভোটের রাজনীতিতে তারা আওয়ামী লীগকে ভোট দেয়, কুখ্যাত এরশাদকে ভোট দেয়, অন্ধভক্ত তারা। তো কিশোরগঞ্জের হাওর অঞ্চলের ওই মানুষরা এক ধরনের মুশরিক কালচারে ছিল, তারা আওয়ামী লীগকে ভোট দিত। তো সেখানে কলা গাছ দাঁড়ালো না আম গাছ দাঁড়ালো, ক্যান্ডিডেট হলো, প্রার্থী হলো, সেটা তাদের বিষয় না। আওয়ামী লীগের প্রার্থী, তাকে ভোট দিয়ে নির্বাচিত করা। তো আব্দুল হামিদ সেভাবে সেখান থেকে এমপি হতো প্রথম দিক থেকে। এরপরে 2008 সালের 30 ডিসেম্বরের পর তার নির্বাচন টির্বাচন হয় নাই, নীল নকশার মাধ্যমে এমপি হয়েছে আওয়ামী লীগের লোকজন। আব্দুল হামিদ এমপি হয়েছিল তখন নীল নকশায়। আবার প্রেসিডেন্ট হওয়ার পর তো আর এমপি হওয়া লাগে না, আগে যা হয়েছে। তো এসব কথা বলতে পারেন যে আব্দুল হামিদ একজন জনপ্রিয় নেতা, এতবার এমপি হয়েছে, প্রেসিডেন্ট হওয়ার আগে 6-7 বার এমপি টেমপি, এসব গালগপ্প অনেকে বলে ফেলতে পারেন, অনেকে ক্ষমা করবেন কেউ কষ্ট পেলে। তো আব্দুল হামিদ তার নিজের স্ত্রী পর্যন্ত তাকে বিড়িখোর কোট আনকোট বলেছেন। তিনি যে চরম বিড়িখোর সেটা উল্লেখ করেছেন তার স্ত্রীও। তিনি বলেছেন তিনি যেভাবে যতটা সিগারেট টানছেন অতগুলো লাইন যদি লিখতেন অনেক বড় একটা বই হয়ে যেত বা কয়েকটা বই হয়ে যেত, প্রচুর তিনি সিগারেট টানেন। তো এই আব্দুল হামিদ হচ্ছে পালিয়ে গেছে সম্প্রতি। তিনি রাষ্ট্রপতি থাকাকালীন হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, বড় বড় বাংলো করেছে। আব্দুল হামিদের বিরুদ্ধে অভিযোগ আছে সে প্রচুর সংখ্যক নারী ভোগ করত, কলগার্ল লাগতো, তাকে নারী সাপ্লাই দিত হারুন, ডিবির হারুন। সে কিশোরগঞ্জে, ঢাকার বিভিন্ন জায়গায় এবং বিদেশে তার একাধিক বাড়ি রয়েছে। সে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। সরকারকে ব্যবহার করে সে হাওরের উপরে বড় ধরনের রাস্তা তৈরি করেছে বিলের ভিতরে, যেটা বাংলাদেশের জীববৈচিত্র্যের জন্য বড় ভয়ানক ধরনের হুমকি। সেখানে কয়েক কয়েক হাজার কোটি টাকা সেখানে খরচ করেছে, 3 থেকে 4 হাজার কোটি টাকা সেখানে খরচ করেছে। এবং তার যে সম্পদ, তার ছেলে মেয়েদের, তার নিজের বিভিন্ন জায়গায় সম্পদ, দেশে বিদেশে বিলিয়ন বিলিয়ন ডলার সম্পদ সে করেছে। একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান আব্দুল হামিদ আগের কালে যখন এমপি ছিল তখন কয় টাকা সম্মানই পেত, কয় টাকার বা মালিক হতে পারতো, কয়টা রিসোর্ট করার ক্ষমতা ছিল সেই টাকা দিয়ে। দেশে বিদেশে তার বহু ধরনের সম্পদ। এখন সে সম্প্রতি পালিয়ে গেছে। এখন এই পালিয়ে যাওয়াটা কিভাবে পালিয়ে যেতে পারলো? এই যে ইন্টারিম সরকার, তার সহযোগিতা ছাড়া কিভাবে সে পালাতে পারলো? এখন সে পালিয়ে যাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হৈহুল্লোড় শুরু হয়েছে, নানান সমালোচনা, একে অপরকে ঘায়েল করা। যারা আসিফ নজরুল বা ইন্টারিম সরকারকে পছন্দ করেন তারা আসিফ নজরুলের পক্ষে নানান ধরনের কথা লিখতেছেন, জামাত শিবিরকে খোঁচা মেরে নানান কথা লিখতেছেন। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন যে ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে আনা হবে। 2-3 জন পুলিশকে সাসপেন্ড করা হয়েছে। কিভাবে যেতে পারলো, কীভাবে সে চুপ্পুর ফোনে সে চলে গিয়েছে। এখন বঙ্গভবনে যে আর এক কৃতদাস আছে শেখ হাসিনার চুপ্পুর রাষ্ট্রপতির চেয়ারে, যাকে বিএনপির লোকজন সহযোগিতা করে সমর্থন করে রেখে দিয়েছে, সেখানে মানুষের কাছে আলোচনায় আছে যে বিএনপির লোকজনই এই চুপ্পুকে সরাতে দেয়নি। চুপ্পুকে সরাবার জন্য একটা আন্দোলন হচ্ছিল প্রায়। বিএনপির লোকজন 5 আগস্টের পরে তাকে চুপ্পুকে সরাতে দেয়নি। তা চুপ্পুর টেলিফোন পেয়ে আপনি কিভাবে সাবেক একজন রাষ্ট্রপতি, যে কোনোভাবে সে রাষ্ট্রপতি ছিল, তার মতো নামকরা ব্যক্তি এয়ারপোর্ট থেকে কয়েক স্তরে নিরাপত্তা ডিঙ্গিয়ে কিভাবে পালাতে পারল? কিছুদিন আগে খায়রুল হক পালিয়েছে। এই খায়রুল হক সম্পর্কে আমি কথা বলবো আরেকদিন। তো যাই হোক, আব্দুল হামিদ পালিয়েছে, এ ব্যাপারে নিউজ হয়েছে বিভিন্ন জায়গায়। আজকে আমার হাতে এই যে আমার দেশ পত্রিকা, গোপনে আব্দুল হামিদের দেশ ত্যাগে তোলপাড়, 4 পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা, চুপ্পুর অফিসের ফোনেই সাবেক রাষ্ট্রপতিকে ছেড়ে দেওয়া হয় হান্নান মাসুদ।
গভীর রাতে গোপনে দেশ ছেড়েছেন ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। গত বুধবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন জুলাই হত্যা মামলার আসামি সাবেক এ রাষ্ট্রপ্রধান। ইমিগ্রেশন পার হওয়ার সময় তার মুখে মাস্ক ও মাথায় ক্যাপ ছিল বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। তো চিন্তা করেন কিভাবে পালিয়ে যায় এরা। আবার বাংলাদেশের লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মীরা কিভাবে আওয়ামী লীগের জন্য জীবন দিতে চায়। আওয়ামী লীগ করে তারা, তাদের নেত্রী পালিয়ে যায়, তাদের নেতা পালিয়ে যায়। আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন যে প্রধানমন্ত্রী ছিল সে তো পালিয়েছে 5 আগস্টে, আব্দুল হামিদ রাষ্ট্রপতি ছিল সে পালিয়ে গেল। এদেশের আওয়ামী লীগরা কোন লজ্জায় কথা বলে আওয়ামী লীগের পক্ষে? কার জন্য কথা বলতেছে? তারা তো পালিয়ে যায়। তো যাই হোক, এটার ব্যাপারে তদন্ত করা উচিত, কার মাধ্যমে পালিয়েছে তাদের মুখোশ উন্মোচন করা দরকার, তাদেরকে বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার এবং বঙ্গভবন থেকে আওয়ামী লীগের শেখ হাসিনার কৃতদাস চুপ্পুকেও লাথি মেরে বের করে দেওয়া দরকার। ফ্যাসিবাদের দোসর, ভারতের এজেন্ট, এই ধরনের সন্ত্রাসী, আওয়ামী লীগ সন্ত্রাসী, দেশবিরোধী সন্ত্রাসী ডাকাতদের কোনোভাবেই রাষ্ট্রপতি চেয়ারে রাখা যেতে পারে না। এবং অন্যান্য যত জায়গায় দেশবিরোধী চক্রের লোকজন আছে, আওয়ামী লীগের ফ্যাসিবাদ আছে প্রশাসনে বিভিন্ন জায়গায়, তাদেরকে লাথি মেরে বের করে দেওয়া খুবই জরুরি হয়ে পড়েছে। এবং আব্দুল হামিদকে পালাতে যারা সহযোগিতা করেছে, কোনো রাজনৈতিক দল যদি থেকে থাকে, বিএনপির লোকজন যদি থেকে থাকে, অনেকেই সন্দেহ যে বিএনপি অঘোষিতভাবে ক্ষমতায় আছে 5 আগস্টের পরে, তাদের সহযোগিতা ছাড়া কিছু হতে পারে না। তারাও যদি থেকে থাকে, জামাত ইসলামের লোকজন যদি থেকে থাকে, এনসিপিও যদি থেকে থাকে, তাদেরও বিচারের আওতায় আনতে হবে। এবং প্রশাসন, বিভিন্ন সংস্থার লোক যারা জড়িত আছে তাদেরকে সকলকে বিচারের আওতায় আনতে হবে। কিভাবে আব্দুল হামিদ পালিয়ে যেতে পারল? আসসালামু আলাইকুম।